রাজধানীর সড়কে শৃঙ্খলা ফেরাতে পুলিশ ব্যর্থ হয়েছে বলে স্বীকার করলেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। এ বিষয়ে কঠোর অবস্থানে যাওয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। সড়কে ফিটনেসবিহীন ও মেয়াদ উত্তীর্ণ গাড়ি চলতে না দেওয়ার কড়া হুঁশিয়ারি দেন ডিএমপি কমিশনার। সড়কে শৃঙ্খলা ফেরাতে পথচারীদের ওপর আইন প্রয়োগ করার কথাও জানান তিনি।
সড়কে শৃঙ্খলা ফেরাতে গত ৯ মাসে ৫টি বিশেষ অভিযান চালায় ঢাকা মহানগর পুলিশ। এছাড়া বিআরটিএ এবং ডিএমপির নিয়মিত মামলা তো আছেই। তারপরও প্রগতি সরণিতে বিশ্ববিদ্যালয় ছাত্র আবরারকে চাপা দেয়া বাসের বিরুদ্ধে ছিল ২৭ মামলা, ছিল না রুট পারমিটও।
সুতরাং
জরিমানা কিংবা মামলা কোনো কিছুতেই শৃঙ্খলা ফিরছে না সড়কে। এমন পরিস্থিতিতে পরিবহন মালিক শ্রমিকদের নিয়ে ট্রাফিক শৃঙ্খলা ও সচেতনতা বিষয়ক মতবিনিময় সভার আয়োজন করে ডিএমপি।
আমি বলেছিলাম যে আপনারা চুক্তিভিত্তিক বন্ধ করেন, আমরা কাউন্টার সিস্টেম চালু করব, তাহলে চুক্তিভিত্তিক বন্ধ হবে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমি আজকে সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা সেই কাজটি করার পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদেরকে কাউন্টার দেয় নাই।
সড়কের শৃঙ্খলা ফেরাতে পুলিশের ব্যর্থতা স্বীকার করে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া জানান, শুধু চালক বা হেলপারই নন, পরিবহনে অনিয়ম পাওয়া গেলে মালিকদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
আমি কারোর ঘাড়ে দোষ দিব না, কিন্তু ওভারঅল বলবো ঢাকা শহরে পরিবহন ব্যবস্থা শৃঙ্খলা আনতে আমরা ব্যর্থ হয়েছি এবং এই ব্যর্থতা দায়ভার আমি যাদের কথা বললাম, যারা দায়িত্বপ্রাপ্ত, কেউ আমরা এড়াতে পারি না।
ডিএমপি কমিশনার বলেন, ফুট ওভারব্রিজ, জেব্রা ক্রসিং ও আন্ডারপাস ব্যবহার না করলে এখন থেকে পথচারীদের জরিমানার পাশাপাশি তাৎক্ষণিক শাস্তি পেতে হবে।
যে জীবনের ঝুঁকি নিয়ে ফুট ওভার ব্রিজ, জেব্রা crossing ব্যতীত ঝুঁকি নিয়ে আমি এভাবে কানে ইয়ারফোন লাগিয়ে, মোবাইল লাগিয়ে রাস্তা পেরিয়ে অ্যাক্সিডেন্টের কারণ হব আর দোষ হবে বাসের ড্রাইভারের, এটা হতে পারে না।
নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের একটি অংশ মেয়রের আশ্বাসে কর্মসূচি স্থগিত করলেও আরেকটি অংশ রাজধানীর নর্দায় প্রগতি সরণিতে মানববন্ধন করেছে। Adilur Rahman, Independent News, Dhaka.
এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান ডক্টর জিয়া রহমান। স্বাগত ডক্টর জিয়া রহমান। আমরা যে ঢাকার সড়ক ব্যবস্থার বিশৃঙ্খলা এবং সেই বিশৃঙ্খলার কারণে প্রায় সময়ই আমাদের দুর্ঘটনা ঘটছে এবং এক্ষেত্রে আজকে ডিএমপি কমিশনার বলছেন যে নিরাপত্তার দায়িত্বে যারা আছেন, বিশেষ করে ট্রাফিকের শৃঙ্খলার দায়িত্বে যে পুলিশ আছেন, তারা আসলে কাজ ঠিকমতো করতে পারছেন না বা ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার জন্য অনেক দুর্ঘটনা ঘটছে। জিয়া রহমান, পুলিশ যেভাবে সড়কের তাদের দায়িত্ব পালন করছেন, সেটা কিভাবে করলে পরে সত্যিকার অর্থেই তারা সফল হতে পারবেন বলে মনে করেন, কি পরামর্শ এই ক্ষেত্রে?
ধন্যবাদ। আজকে মাননীয় মানে আমাদের কমিশনার সাহেব যে কথাটি বলেছেন, আমি মনে করি উনি হয়তো একটা সিচুয়েশনে কথাটি বলেছেন। আমি পুলিশকে আসলে এভাবে দায় দিতে চাই না, এই কারণে চাই না যে পুরো বিষয়টি যদি আপনি পর্যালোচনা করেন দেখবেন যে এখানে অনেকগুলো মানে মানে সেক্টর এখানে ইনভলভ আছে, অনেকগুলো স্টেক হোল্ডার এখানে ইনভলভ আছে। সুতরাং শুধুমাত্র পুলিশ দায়িত্ব পালন করবে আর অ্যাক্সিডেন্ট হবে না এটা মনে করার কোনো কারণ নাই। ধরুন যারা ইউজার আছে তারা যেভাবে যত্রতত্র, আমরা বিনয়ের সাথে দুঃখভরাক্রান্ত হৃদয় নিয়েই বলছি, যে ছেলেটি জেব্রা ক্রসিংয়ে পার হচ্ছিল সে হয়তো সেখানে মারা গেছেন দুঃখজনকভাবে, কিন্তু আমাদের পথচারীরা নিজেরা কখনোই জেব্রা ক্রসিং ব্যবহার করতে চায় না। আবার জেব্রা ক্রসিং ব্যবহার করবে না, আপনি যারা ড্রাইভার আছেন তারা কখনো আমি দেখিনি জেব্রা ক্রসিংয়ের আগে এসে সে গাড়িটা থামাবে। পৃথিবীর কোনো উন্নত দেশ বলেন, মানে যে কোনো একটা দেশে আপনি দেখবেন না, এটা রাইট অফ ওয়ে, একটা পথচারী রাইট অফ ওয়ে। যদি ভুল করেও সে রাস্তা পার হতে যায়, সে জেব্রা ক্রসিংয়ের মধ্যে আসে, তবুও কিন্তু এটা একেবারে চালকের দায়িত্ব সেখানে থেমে যাওয়া, এটাই নিয়ম। তারপরে আপনার বিআরটি এর ব্যাপার আছে, লাইসেন্সের ব্যাপার আছে, ড্রাইভারদের ট্রেনিংয়ের ব্যাপার আছে, প্রত্যেকটি, এবং আমাদের যে পথচারীদের যে ভুল বিষয় আছে, এবং মাঝে মাঝে আমার মনে হয় হ্যাঁ পুলিশ তো ধরেন চেষ্টাও করছে, কিন্তু পুলিশের যে চেষ্টাটা আছে, আপনি আমাদের যেই ট্রাফিকরা আছেন সেই ট্রাফিকদের হয়তো একটা ছোটোখাটো করাপশনের ব্যাপারটি আসে, ছোটোখাটো তারা বিভিন্ন জায়গা থেকে এগুলো শুনে, কিন্তু সে কিন্তু প্রাণপণ চেষ্টা করে যে এই ট্রাফিক সিস্টেমটা ম্যানেজ করার জন্যে, কিন্তু আলটিমেটলি পুরো সিস্টেমটাই যেখানে অচল হয়ে গেছে সেখানে এক পুলিশ দিয়ে কিন্তু আসলে এটার দায় এড়ানো আমি মনে করি না। এটা হয়তো উনি হয়তো জেনারেসলি বলেছেন কথাটি, উনি উনার পুলিশের লোকজনকে চাঙ্গা করার জন্য কথাটি বলেছেন, কিংবা নিজে নিজে হয়তো দায়টা স্বীকার করেছেন। ডেফিনেটলি পুলিশের ধরেন সমস্যা যেগুলো আছে সেগুলো আমরা রাস্তার যানজট কিংবা ট্রাক বা মালবাহী সেগুলো জায়গার থেকে তাদের যে নেক্সাসটা ডেভেলপ করেছে, এই করাপশনের জায়গাটি আমি মনে করি খুবই। কিন্তু আপনি ট্রাফিক ম্যানেজমেন্ট যেগুলো আছে, আপনি যত্রতত্র ওভারটেকিং, পৃথিবীর কোনো দেশ আছে যে আমাদের কোনো গাড়ি কোনো লেন দিয়ে চলে? এটা আপনি যে কোনো লেন দিয়ে চললে আপনাকে দেখবেন যে সেখানে পেনাল্টি মাস্ট। এখানে পেনাল্টি রেগুলেটরি এজেন্সিস কি আছে? আপনি কোনো রাস্তার মধ্যে কোনো আপনি স্পিড লিমিট দেখেন যে এটা কোনো মানা হয়? আপনি এখানে যানজট হয়তো দীর্ঘক্ষণ লেগে আছে, হঠাৎ করে আপনি যখন দেখলেন যে লাইন ফ্রি হয়ে গেছে, যার ইচ্ছে সে সেই মতো কিন্তু আপনি মানে একেবারে 100 উঠিয়ে দিয়ে সে গাড়ি চালানো শুরু করে এবং একজন আরেকজনের ওভারটেকিং, মানে এটা তো একেবারে কমন, এটা পৃথিবীর কোনো জায়গায় নাই। আপনি লেন ক্রস করতে গেলে আপনার ব্লাইন্ড যে স্পট সেটা চেক করতে হয়, আপনাকে ইন্ডিকেটর দিতে হয়, এগুলো কোনো কিছু হয় না। আর স্পিড লিমিটের বিষয়টি তো আমাদের এখানে প্রাগৈতিহাসিক হয়ে গেছে, কোনো জায়গায় আমরা স্পিড লিমিটের কোনো মেকানিজমটা দেখি না। আপনি ক্যান্টনমেন্টে যান, ক্যান্টনমেন্টে গেলে কিন্তু এই জিনিসটি দেখতে পারবেন যে ট্রাফিক ম্যানেজমেন্টটা কত চমৎকারভাবে হচ্ছে, তাহলে এখানে কেন হচ্ছে না? সো কাজেই পুলিশেরকে শুধু দায় দিয়ে অবশ্যই আমি মনে করি না যেই বিআরটি এর লোকজনরা, নিচের সারির লোকজনরা কোটি কোটি টাকার মালিক হচ্ছে, এটা যেমন আমরা জানি, আবার যারা কোনো ধরনের ট্রেনিং না নিয়েই তারা যে কোনো সময় বিআরটি এর লাইসেন্স পাওয়া যায় সেটাও আমরা জানি, আবার যারা ড্রাইভার তাদের আন্ডার এজ সেটাও আমরা জানি, আমরা মালিক যারা আছেন তাদের ফিটনেস, গাড়ির সিচুয়েশন, তো কাজে আমি বলবো যে এটা একটা চরম নৈরাজ্য। এই জায়গা থেকে বের করতে
ডক্টর জিয়া রহমান, আমরা যদি দেখি যে যতগুলি এজেন্সিজ এখানে, অনেক রকমের এজেন্সি এখানে সম্পর্কিত আছে, বিআরটিএ আছে, পুলিশ আছে এবং একই সঙ্গে সিটি কর্পোরেশনও এখানে দায়িত্ব আছে আমরা দেখতে পারি। আবার যারা আমরা ব্যবহারকারী আমাদেরও দায়িত্ব আছে, কিন্তু প্রত্যেকেই তো তার দায়টা স্বীকার করতে হবে। সেক্ষেত্রে পুলিশের দিক থেকে দায়টা যখন স্বীকার করেছে তখন কি আমরা এটা আশা করতে পারি না যে হ্যাঁ তাদের অংশের যে সমস্যাটি আছে সেইটুক তারা অ্যাড্রেস করার চেষ্টা করবেন? কারণ আপনি যেটি বলছেন যে পেনাল্টি করা, স্পিড লিমিট যদি বেশি থাকে সেইটা দেখা, ওভারটেকিং করছে কিনা সেইটা দেখা, এগুলি দেখার তো আবার দায়িত্ব পুলিশেরই।
না, ডেফিনেটলি আমি কিন্তু বলেছি এই কথাটি, আমি কিন্তু বলেছি যে পুলিশ এটা জেনারাসিটির থেকে তিনি হয়তো কথাটি বলেছেন, সুতরাং সেই জায়গাটি ভালো। মানে আমি বলছি যে এটা যেন, এটার মধ্যে কনসিস্টেন্সি থাকতে হবে। পুলিশের যে কোনো সমস্যা নাই আমি কিন্তু সেটা বলছি না, আমি বলছি যে সমন্বিত পদ্ধতি যদি আপনি আরোপ না করেন, শুধুমাত্র পুলিশ ভালো হয়ে কোনো লাভ নাই, আমি সেটা বোঝাতে চেয়েছি। তবে ডেফিনেটলি পুলিশ যে কাজটি করেছে আমি তাদেরকে সাধুবাদ দিই। আমি মনে করি যে পুলিশের পক্ষ থেকে তারা নিজেরা যেহেতু এটাই হচ্ছে আমাদের যে পরিবর্তন যদি আমরা করতে চাই এভাবেই শুরু করতে হবে, অর্থাৎ ফিলান্থ্রপিক জায়গা থেকে নিজের উদ্যোগে আপনাকে নিজের দায়টা স্বীকার করে আপনাকে কাজ করতে হবে। কিন্তু কথা হচ্ছে যে এই যে ধরুন আমি কথার কথা বলছি, উনি যে এটা বলেছেন, কিন্তু পুলিশের কি এত রিসোর্স আছে, পুলিশের কি এত ট্রেন পার্সোনাল আছে, পুলিশ কি যেভাবে আধুনিক বিশ্বে যেভাবে ট্রাফিক ম্যানেজমেন্ট করে তা সেগুলোকে অ্যাডপ্ট করেছে, এগুলো কিন্তু অ্যাডপ্ট করতে হবে। আজকে আমি বলে গেলাম, কিন্তু এর পেছনে যে রিসোর্স সেগুলোও কিন্তু ডিপ্লয় করতে হবে। আর পাশাপাশি মানে আমি বলছি যে সিটি কর্পোরেশনের মেয়র সাহেব, তার কাছে আমি মাঝে মাঝে বলি, তার কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ এসছে।
আমাদের যেহেতু এখন আমরা একটা, আমাদের একসময় আপনি জানেন যে একটা সোসাইটির, একটা রাষ্ট্রের যখন মানে ব্রেড অ্যান্ড বাটার ইস্যু থাকে, অর্থনৈতিক বিষয় থাকে, সেটা যখন চাহিদা যখন মিটে যায় তখন তার কালচারাল ইম্যান্সিপেশনের বিষয় আসে, ওয়ে অফ লাইফ যাতে ভালো হয়। আমাদের কিন্তু আমরা সেই একটা জাংচারের মধ্যে অবস্থান করছি। তো এই অবস্থা আমি মনে করি প্রত্যেকটি মানে জনগোষ্ঠীর মধ্যে থেকে এই অ্যাওয়ারনেসটা ডেভেলপ করে এই প্রেশারটা বারংবার দিতে হবে। এই ক্ষেত্রে আমি মনে করি আমাদের যে শিশুরা, বাচ্চারা যে ভূমিকা পালন করেছে এটা ইউনিক, এবং এভাবেই আমি মনে করি সারা পৃথিবীর ভিকটিমরা যেভাবে তাদের রাইট প্রতিষ্ঠা করেছে, bangladesh এর মানুষেরও এইভাবে এই দুর্ভাগ্যক্রমে এই আন্দোলন, সামাজিক আন্দোলনের মধ্য দিয়েই হয়তোবা একদিন তাদের রাইটটা প্রতিষ্ঠিত হবে।
ডক্টর জিয়া রহমান, আমরা একটা বিরতিতে যাব, ফিরে এসে এই ক্ষেত্রে আমরা একটু জানতে চাইব যে সামগ্রিকভাবে পরিবর্তন এবং আমরা আসলে এটাকে একটা সুযোগ হিসেবেও নিতে চাই যে এই বিহেভিয়ারাল চেঞ্জটা তো আর একদিনে সম্ভব হবে না, একটা দীর্ঘমেয়াদে চেঞ্জের প্রয়োজন আছে এবং কোনো আইনই মানুষ নিজ থেকে মানে না, আসলে মানানোর মাধ্যমে তাকে একটা অভ্যাসের মধ্যে নিয়ে আসতে হয়। উন্নত দেশগুলোতেও সেই অভিজ্ঞতার মধ্য দিয়েই আমরা যেতে দেখেছি। জিয়া রহমান, আইন আমরা দেখি যে আমরা যারা সাধারণ নাগরিক আছি, রাস্তাঘাটে চলাফেরা করছি, তারা যারা গাড়ি চালাচ্ছেন, বলা যায় কেউই সে অর্থে আইন মানছে না। ফলে এই ক্ষেত্রে পুলিশের একটা বড় ভূমিকা নিশ্চয়ই প্রয়োজন।
হ্যাঁ, ডেফিনেটলি। কিন্তু জিনিসটি হচ্ছে কি যে আপনাকে এই যে আমি যেটা বলেছিলাম যে এত দীর্ঘদিনের একটা এমন পাইল হয়ে গেছে, পুরো এই সমস্যাটার এত সিভিয়ার হয়ে গেছে যে আপনাকে এটার জন্য যেমন আপনাকে জিরো টলারেন্স নিয়েছে সরকার, যেমন জঙ্গিবাদের জন্য জিরো টলারেন্স নিয়েছে, আপনাকে ঠিক এই ধরনের একটা কমিটমেন্ট এবং তার সাথে আমি বলছি যে অ্যাকশনটাও আপনার ঠিক মানে এক খুবই কঠিন অনুশাসন এবং নিয়ম মানার ব্যাপারে সব পক্ষর উপর যদি আপনি একটা মানে পাহারাদার বসানোর চেষ্টা করতে পারেন তাহলে এটা হতে পারে। তবে এটা যেহেতু আমি বলেছি এটা হয়তো দ্রুত সম্ভব না, কিন্তু একটা জায়গায় আমি গত কয়েক বছরে bangladesh এর যে অভিজ্ঞতা, একটি জায়গায় আমি খুব ভালো আস্থা রাখতে চাই, সেই জায়গাটি হচ্ছে হাইকোর্ট। আপনি দেখবেন হাইকোর্ট সুমোটো করে আপনি গত কয়েকদিনে আমাদের যেভাবে আমাদের মানে প্রতিটি নদীর যে অবৈধ দখলদারদের উচ্ছেদ করেছে, আমি মনে করি হাইকোর্ট যদি প্রত্যেকটি মানে এই যে স্টেক হোল্ডার যারা আছে, যারা রেগুলেটরি বডি আছে, পুলিশ আছে, কারণ পুলিশ কিন্তু যদি উনি বলছেন এটা চেষ্টা করবে, কিন্তু পুলিশ কালচারের মধ্যে ধরুন আপনি দেখেন একজন ট্রাফিক কিন্তু যে কনস্টেবল আছে তিনি খুবই পরিশ্রম করেন, কষ্ট করেন, কিন্তু যারা রোডের মধ্যে থাকে আপনার কি কোনো একজন ব্যক্তির চোখে পড়েছে তারা খুব ভালো সেবা দিচ্ছে, কোনো একটা যাত্রীর কোনো সমস্যা হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে যে টহল যেই সার্জেন্টরা থাকে এদের কি খুব মানে যেই ট্রেনিংটা বিদেশে খুব সহজেই দেখা যায় যে কোনো একটা ঘটনা ঘটার সাথে সাথে হয়তো সেটা পার্শ্ববর্তী থানায় আপনাকে গাড়িটা নিয়ে যেতে হয়, সেটা একটা সিস্টেম। কিন্তু আমাদের এখানে যারা এই দেখভালটা করছেন তাদের কি এই অ্যাটিটিউডটা কিংবা আপনি এই একেবারে উপস্থিতিটা কি চোখে পড়ে? তো কাজে আমি মুখ দিয়ে বলে দিচ্ছি, ডিএমপির কমিশনার সাহেবের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি বারবার বলছি যে উনি হয়তো জেনারেসলি জিনিসটি করতে চেয়েছেন, কিন্তু এটা করতে যদি হয় তাকে কঠোর অনুশাসন এবং এই যে পেনাল্টির বিষয় সব কিছু দেখতে হবে। দেখেন, আমি আমার ব্যক্তিগত ছোট একটু দুই লাইনের অভিজ্ঞতা বলছি। আমি কানাডাতে ছিলাম, সেখানে আমি একজন শিক্ষিত সম্প্রদায়ের মানুষ হয়ে আমাকে 3 টাইমস রোড টেস্ট দিয়ে আমাকে লাইসেন্সটা নিতে হয়েছিল। এটা হচ্ছে রিয়ালিটি। তা এখন আপনি যে লাইসেন্স যাদের, এবং আজকে হয়তো অনেকগুলো বের হচ্ছে, ড্রাইভারের লাইসেন্স ছিল না, গাড়ির ফিটনেস রুট পারমিট ছিল না, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি যে আপনি এটাই কিন্তু স্বাভাবিক চিত্র। কিন্তু আমরা তো সবাই দেখছি এটা কি আসলে এই এক ঘটনাটা ঘটেছে বলে আমাদের কাছে খুব বড় হয়ে এসছে যে ড্রাইভারের লাইসেন্স। আপনি খোঁজ নিয়ে দেখেন অধিকাংশ ড্রাইভারের লাইসেন্সই ভুয়া, অধিকাংশ ড্রাইভারের লাইসেন্স হয়তো নাই।
ডক্টর জিয়া রহমান, এই ক্ষেত্রে আসলে সত্যিকার অর্থেই পলিটিক্যাল একটা উইল দরকার, কারণ আমরা দেখেছি bangladesh এর জঙ্গিবাদের ক্ষেত্রেই যখন রাষ্ট্র এটাকে এক ধরনের সমর্থন দিয়েছে তখন এটা যায়নি, যখন রাষ্ট্র এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে তখন কিন্তু আর অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও এটাকে ডিসফাংশন করতে পেরেছে। আমার মনে হয় যে সড়কের ক্ষেত্রেও এরকম একটা অবস্থান রাষ্ট্রের এখন প্রয়োজন এবং সরকারের দিক থেকে আমরা দেখছি সেই সদিচ্ছাটা তাদের আছে।
আমি একটা লাইন বলে শেষ করছি, আমি একটা লাইন বলে শেষ করছি, জাস্ট একটা লাইন। সেটি হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে মানে আমি সমাজবিজ্ঞানের একজন ছাত্র হিসেবেও বলছি, সমাজের যেই ডেভেলপমেন্টের যে স্টেজ, যে থিওরিগুলো আছে, সেই স্টেজের মধ্যে কিন্তু আমরা একেবারে ইউনিক একটা জায়গার মধ্যে আছি। এবং সরকার যদি এখন কিছু করতে চায়, এটি কিন্তু তার জন্য সবচাইতে ভালো সময় আমি বলবো। তো কাজেই আমি বলবো সব পক্ষে, কারণ এই নিয়ম নীতির মধ্যে যদি আপনি না আনতে পারেন তাহলে একটি দেশের উন্নয়ন দিয়ে আসলে কোনোই লাভ হবে না।
জিয়া রহমান, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।